ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় আজ রাত বাংলাদেশ সময় ৮টা ১৫ মিনিটে মুখোমুখি হবে বার্সেলোনা ও হুইস্কা। হুইস্কার মাঠে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এই ম্যাচের আগে মেসি ভক্তদের হতাশ করে দিয়েছে বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে। তিনি জানিয়ে দিয়েছেন, নাকে ইনজুরির কারণে মেসিকে এই ম্যাচে বিশ্রাম দেওয়া হবে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটের প্রথম লেগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গত বুধবার ১-০ গোলে জিতেছে বার্সেলোনা। সেই ম্যাচের ৩১তম মিনিটে নাকে আঘাত পেয়েছেন লিওনেল মেসি। এরপর অবশ্যই সাইডলাইনে বসে কিছুক্ষণ চিকিৎসা নেওয়ার পর পুরো ম্যাচ চালিয়ে যান তিনি। ম্যাচ শেষে মেসির আঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বার্সেলোনা কোচ আর্নেস্তো ভালভার্দে। এদিকে আগামী মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের ফিরতি পর্বে ঘরের মাঠে ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হবে বার্সা। আর গুরুত্বপূর্ণ এই ম্যাচকে সামনে রেখে হুইস্কার বিপক্ষে মেসিকে বিশ্রাম দেওয়ার কথা ভাবছে আর্নেস্তো ভালভার্দে। মূলত ইনজুরি কাটিয়ে ফিট হয়ে উঠতে এমনটা সিদ্ধান্ত নিয়েছে তারা। মেসির বিশ্রাম দেওয়া প্রসঙ্গে ভালভার্দে বলেন, মেসিকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনা আছে, তার আঘাতটা জোরে লেগেছে, তার সঙ্গে আমি কথা বলেছি এবং বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। হুইস্কার বিপক্ষে সে বিশ্রামে থাকবে এবং ইউনাইটেডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে সে মাঠে নামবে। ইনজুরিতে পড়া লিওনেল মেসিকে বিশ্রাম দেওয়ার কথা চিন্তা করছে বার্সা। আর মেসিকে নিয়ে নিজেদের চিন্তার কথা জানিয়ে এ সমস্ত কথা বলেছেন বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দে।